নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি, গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে আমিও এখন অনেক সুস্থ আছি। আজকে শনিবারের একটা স্পেশাল গল্প নিয়ে চলে এসেছি। তোমরা সকলেই জানো যে আজকে গোপাল ভাঁড় সিরিজের একটি গল্প আসবে, তাই এসেছে। আজকের গল্পের নাম হলো নতুন কি আবিষ্কার করবে বিজ্ঞানী। তাহলে বন্ধুরা, আমরাও একটু গল্পের মাধ্যমে জেনে নিই যে বিজ্ঞানী এবার নতুন কি আবিষ্কার করতে চলেছে। চলো চলো চলো, আর বেশি কথা বলে সময় নষ্ট করব না, একদম শুরু করে দিই গল্পটা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। সকালে উঠিয়া বলি, কি শুরু করেছো কি বলো তো? গোপাল গিন্নি বলল, গিন্নি কিছু বলছো? বলি, সকাল সকাল আমার কানের মাথাটা খাচ্ছ কেন? আমি আজ তাড়াতাড়ি রাজসভা যাব। যাও, তবে পুকুর থেকে ডুব দিয়ে এসো, আমি ভাত বেড়ে দিচ্ছি। এবার রাজসভায় যাওয়া হলো। কি চলছে রাজসভাতে? রাজা বলছে, রাজ্যে মানুষের খবর কি? মন্ত্রী বলছে, মহারাজ, রাজ্যে সবাই কুশল মঙ্গল আছে, তারা খায় দায় ঘুমোয় মহারাজ। আচ্ছা বেশ বেশ। বিজ্ঞানী, তুমি অনেক দিন হলো কোনো কিছু আবিষ্কার করছো না যে? বিজ্ঞানী বলছে, এই তো গত মাসে আপনাকে একজোড়া উড়ন্ত জুতো দিলাম মহারাজ। সে তো অনেক দিন হলো, এই পুজোর আগে কিছু একটা বানাও, দাও আমায়। আগে আপনার কি প্রয়োজন মহারাজ? কি চাই কি চাই? কি হ্যাঁ গোপাল, কি চাইবো বলো তো? গোপাল তখন বলছে, মহারাজ, যাতে আপনি সুখে আনন্দে থাকবেন এমন কিছু। একদম ঠিক গোপাল, কিন্তু তা কি এমন হতে পারে গোপাল? মন্ত্রী বলছে, আপনি একটা বড় হিরে চান, কিন্তু তা তো আমার কাছে আছে মন্ত্রী। সবাই ভেবে বলো তো কি এমন সেই জিনিস হতে পারে? সকলে আকাশ পাতাল চিন্তা করতে লাগলো। কি তোমরা কিছু ভেবে পেলে? সবাই একে একে বলতে শুরু করলো। পণ্ডিত বলল, মহারাজ, একজোড়া নতুন কাপড়। সেনাপতি, একটা সোনার তরবারি। কবি, সোনার কলম। মহারাজ বড়ই বিরক্ত হলেন, আমার রাজসভাসদগুলো কি সবাই অপদার্থ? গোপাল, তুমি কিছু বলো। গোপাল তখন বলছে, মহারাজ, আপনি রাজা, প্রজার সুখই আপনার সুখ, প্রজার আনন্দই আপনার আনন্দ। রাজ্যে জলের বড়ই অভাব, সামনে গ্রীষ্মকাল আসছে। আপনি গোটা রাজ্যে বড় বড় পুকুর কাটতে বলুন, তাহলে জলের কষ্ট চলে যাবে, আর পাশের খাম্বাজ রাজ্য থেকেও মাছ আমদানি কমবে। তাই বিজ্ঞানী যদি মাটি খননের কোনো যন্ত্র বানায় তবে পুকুর খোঁড়া সহজ হবে মহারাজ। সাধু সাধু। সকলেই এমন জনহিতকর কাজকে সমর্থন করল আর মহারাজ গোপালকে বিশেষ পুরস্কার দিলেন। আজকের গল্প এখানেই শেষ হয়ে গেল। তাহলে বন্ধুরা, এবার তোমরা কমেন্ট বক্সে জানাও তো কেমন লাগলো এই গল্পটা। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন। তোমরা যদি প্রচুর প্রচুর শেয়ার করো তাহলে কিন্তু আমার এই বন্ধুর সংখ্যাটা আরও অনেক বেড়ে যাবে। তোমরা যেমন আমার বন্ধু হয়েছো সেরকম তো আরও অনেক মিষ্টি মিষ্টি বন্ধু চাই, কি বলো? তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি আবার নতুন গল্প নিয়ে চলে আসবো এবং আরও অনেক ভ্লগ আসতে চলেছে। নতুন বছরের কিছু ভ্লগ রয়েছে, তো সেগুলো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। একটু লেট হচ্ছে, তবে চটপট নিয়ে আসার চেষ্টা করছি।